ফর the first time বাংলাদেশে ডিবিএল সিরামিকের ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসির স্টোন বডির ওয়াল টাইলস, এই যে এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি এই মুহূর্তে। কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন এই যে স্টোন বডির জিজিএফ সিরিজ আছে, যেটা আমরা ভিআইপি সিরিজ বলে থাকি। এটা আছে আমাদের একটু আগের ডিজাইন, বাট এখনও খুব পপুলার, দুই তিন বছর আগের, বাট স্টিল এটা খুব ভালো সেল হচ্ছে।
একটু
অ্যাম্বুশ করা, তার মানে কাজ দিয়ে ডিজাইনটাকে করা হয়েছে এত। সো এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই কালারটা অনেক পপুলার, আমরা অনেক সেল করে থাকি। একটু সলিড কালার সিম্পল নিতে চাই তাদের জন্য এই ধরনের ডিজাইন আমরা রেখেছি। আপনার দেখতে পাচ্ছেন উডেন টেক্সচারটা, এটাও নতুন, খুব সুন্দর। আমাদের দেখতে পাচ্ছেন উডেন টেক্সচারের মধ্যে কত সুন্দর কিচেনের জন্য ডিজাইনটা এবং পাবে।
গোল্ডেন কাজটা কিসের ভাই?
এটা এটা মূলত লিকুইড গোল্ডকে ফর্ম করা হয়েছে, অনেক সুন্দর। এই
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে কিন্তু আবারও চলে আসলাম টাইলসের একটি বিশ্বস্ত শোরুমে, যেখানে আপনারা টাইলসের জগতে সকল আইটেমই পেয়ে যাবেন। মানে এত এত আইটেম কোনটা রেখে কোনটা দেখাবো দ্বিধায় পড়ে যাই। তবে আজকের এই ভিডিওতে স্পেশালি আমরা দেখানোর চেষ্টা করব ওয়াল টাইলসের কালেকশন, বিশেষ করে যেগুলো হাই গ্লসি নতুন টাইলসগুলো আছে, নিউ নিউ ডিজাইন, সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। এছাড়াও কিন্তু আরও বিস্তারিত থাকছে। আর এই ভিডিওতে হেল্প করবে এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে আসার পর কিন্তু অনেক ধরনের টাইলসের কালেকশনই দেখতে পাই, মানে যেগুলো অন্যান্য কোনো প্রতিষ্ঠান আমরা পাই না, কিছু ইউনিক কালেকশনও থাকে।
জি
তো পার্শিয়ালি হচ্ছে আজকে দেখাবো আমরা ওয়াল টাইলসের কালেকশনগুলো।
রাইট,
ওকে, তো শুরুতে আপনাদের প্রতিষ্ঠানের নামটা এবং অ্যাড্রেসটা বলবেন।
ধন্যবাদ ভাই আপনাকে। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের ভিডিওতে welcome করছি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার প্রাণকেন্দ্র, বারো নম্বর সেক্টর, খালপাড়ে অবস্থিত। ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধিকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল। যারা বিদেশি আছেন প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তো আজকে আর বেশি কথা বাড়াবো না। প্রথমে হচ্ছে আমরা ধামাকা নতুন কালেকশনগুলো দেখবো ভাই।
জি অবশ্যই।
ওকে, এগুলোই তো সব নতুন collection,
For the first time বাংলাদেশে ডিবিএল সিরামিকের ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লসির স্টোন বডির ওয়াল টাইলস। এটা আসলে স্টোন বডির wall tiles with matching floor.
স্টোন বডির ওয়াল টাইলস।
এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি ওয়াশরুমে দিতে চান আপনার এরকম ম্যাট ফিনিশড ওয়াল ফ্লোর টাইলসের দরকার হবে। সো ম্যাচিং ফ্লোর সহ আপনারা এই যে আমাদের নতুন তিনটা কালার আসছে, হ্যাঁ আরও তিনটা কালার আমাদের আসতেছে, ওটাও আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। সো এরকম নতুন নতুন স্টোন বডির হাই গ্লসি যে টাইলসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সীমিত রেঞ্জে একশো থেকে একশো দশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এই টাইলসগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি। তিনটা টাইলসই একদম নতুন এবং উইথ ম্যাচিং ফ্লোর। ম্যাচিং ফ্লোরগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা বারো বারো সাইজ ম্যাট ফ্লোর, বিশেষ করে ওয়াশরুমের ফ্লোর জন্য আপনাকে এই ধরনের বারো বারো টাইলস নিতে হবে। সো এগুলো সত্তর টাকা এবং একশো থেকে একশো দশ টাকা স্কোয়ার ফিট। তার মানে অনেকে আমাকে কোশ্চেন করেন, রাজীব ভাই তাহলে আমি এই একটা পিস নিতে যাচ্ছি, এটার দাম কত? এই টাইলসটার দাম যদি ধরেন একশো টাকা হয় বা একশো দশ টাকা হয়, তাহলে একশো দশ ইন্টু দুই, তার মানে দুইশো বিশ টাকা পার পিস পড়তেছে, কারণ এখানে দুই ফুট টাইলস আছে। তো আমরা যেহেতু একটু মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির টাইলসগুলো একটু রাখার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, তো আমরা ডিবিএল এর এই যে আমাদের নতুন স্টোন বডির জিজিআর সিরিজ আছে, যেটা আমরা ভিআইপি সিরিজ বলে থাকি, একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কেউ একটু বেশি নিয়ে থাকেন বা নিতে চান, আমরা কিছুটা অনার করে দিয়ে থাকি। এই পি সিরিজ আছে আমাদের কাছে নতুন কালেকশন, এবং দেখেন উপরে কিন্তু একটা সুগার ইফেক্ট দেওয়া আছে যাতে ময়লাটা বা ডাস্টটা উপরে না বসতে পারে, হ্যাঁ যাতে একটু হ্যাঁ একদম নিয়ন যাতে থাকে।
দেখতে অনেক সুন্দর লাগে,
এই যে আরেকটা নতুন কালার দেখতে পাচ্ছেন স্টোন বডির, এটার রেঞ্জও অলমোস্ট আটানব্বই একশো টাকার মধ্যেই। এটা আছে আমাদের একটু আগের ডিজাইন, বাট এখনও খুব পপুলার, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটাও আছে আমাদের ভিআইপি সিরিজ বা জেজিআর সিরিজ, যে যেটাই বলি না কেন। এটা আছে কিচেনের জন্য, ড্রয়িং ডাইনিং এর জন্য অনেকে এটা নিয়ে থাকেন, অনেক চমৎকার, একটু আগের দুই তিন বছর আগের, বাট স্টিল এটা খুব ভালো সেল হচ্ছে।
একটু ভিন্ন ডিজাইন আর কি,
হ্যাঁ, এই নতুন এটা আসছে, এটাও নিতে পারেন, এটা একদম নতুন। হ্যাঁ, সচরাচর স্টোন বডিতে কিন্তু বারো বারো ম্যাচিং ফ্লোর থাকে না, বাট এটা যেহেতু নতুন কোম্পানি কাস্টমারদের কথা মাথায় রেখে উইথ ম্যাচিং ফ্লোর নিয়ে এসছে। যদিও আপনি চাইলে এটাও আপনি ফ্লোর হিসেবে ব্যবহার করতে পারবেন, যেহেতু পাথর বডি।
যেহেতু স্টোন বডি আর কি,
হ্যাঁ, এবং এটার একটা বেস্ট পার্ট আমি একটু দেখাই দিই, এখানে দেখেন পুরো গ্লাস ওয়ার্ক করা, পুরো ফাইবারটা কিন্তু টেক্সচারটা কিন্তু মানে অ্যাম্বুশ করা, তার মানে কাজ দিয়ে ডিজাইনটাকে করা হয়েছে, এত চমৎকার, এত সুন্দর।
এটা গ্লাস দিয়ে ডিজাইন করা,
এই জিনিসটা আপনি আটানব্বই একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। ম্যাচিং ফ্লোরগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলো একটু আছে কম রেঞ্জের মধ্যে, যারা স্টোন বডি নিতে চান, তারা একটু কম বাজেটে নিচ্ছেন, তাদের জন্য এগুলো আছে আমাদের কাছে নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে। এরকম অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালার আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে, কেউ শুধু ডেকো নিতে চান যে রাজীব ভাই আমি শুধু ডেকোটা আমার পছন্দ হয়েছে, আমি শুধু ডেকোটা নেব, নো প্রবলেম, আপনার ওই সিমিলার প্রাইসে একই দামে আমরা আপনাদেরকে এগুলো দিয়ে দিতে পারবো। স্পেসিফিক কিছু ডেকো আছে যেগুলো একটু প্রাইস বেশি, যেমন সিরামিক বডির অ্যাম্বুশ কিছু ডেকো আছে, এগুলো একটু প্রাইস ভিন্ন, ওইটা আমরা আপনাদেরকে মেনশন করে দিব বিক্রির আগেই। সো এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই কালারটা অনেক পপুলার, আমরা অনেক সেল করে থাকি, নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এটা আছে যারা সিম্পল নিতে চান যে ভাই আমি কোনো ডেকো ডেকো আমার পছন্দ না, আমি একটু সলিড কালার সিম্পল নিতে চাই, তাদের জন্য এই ধরনের ডিজাইন আমরা রেখেছি। এই যে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটা সিম্পল কালার আছে দেখতে পাচ্ছেন। এখানে সিরামিক বডির মিড সিরামিকের এই যে আপনার দেখতে পাচ্ছেন উডেন টেক্সচারটা, এটাও নতুন খুব সুন্দর। আমাদের দুইটা চমৎকার রাস্টিক আছে পাথর বডির, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার বাড়ির দেয়ালকে, বিশেষ করে বাইরের ওয়ালটা, ফ্রন্ট ওয়ালটা অনেকে একটু মজবুত কিছু দিতে চান, হেভি কিছু দিতে চান, তাদের জন্য এই ধরনের অনেক টেকসই অনেক ডিউরেবল এই স্টোন বডির রাস্টিকগুলো আমরা রেখেছি, নিঃসন্দেহে নিঃসংকোচে নিতে পারেন। একশো টাকা রেঞ্জের মধ্যে চমৎকার রাস্টিক পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের রাস্টিকের অনেক কালেকশন এই পাশে আছে। আমরা রাস্টিক নিয়ে হয়তোবা আলাদা কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমরা রাস্টিকগুলো আলাদা আলাদা দেখিয়ে থাকি। সো এছাড়াও কিন্তু স্টোন বডি দেখালাম এতক্ষণ, যারা সিরামিক বডি নিতে চান, একটু গ্লসি পলিশ নিতে চান, তাদের জন্য এই ধরনের কিছু গ্লসি টাইলস আমরা রেখেছি বারো চব্বিশ সাইজেরই, এক ফুট বাই দুই ফুট বা অনেকে থার্টি সিক্সটি বললে আরও ভালো বুঝে থাকেন। তো তাদের জন্য এই ধরনের গ্লসি দেখতে পাচ্ছেন উডেন টেক্সচারের মধ্যে কত সুন্দর কিচেনের জন্য ডিজাইনটা, এবং ডাইনিং এটা অনেকে পছন্দ করে থাকেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নতুন আমাদের এক সিরামিকের। অনেকেই জানেন আমরা তিনটা ব্র্যান্ডের official dealer, D B L ceramics, Mir ceramics এবং এক্স আলেকজান্ডার, এই তিনটা ব্র্যান্ডের official dealer. So matching floor সহ পেয়ে যাচ্ছেন সত্তর টাকা স্কোয়ার ফিট ম্যাচিং ফ্লোর, এবং ওয়ালটা আশি টাকা স্কোয়ার ফিট। এটা আছে আশি টাকা স্কোয়ার ফিট, এটা আছে আশি টাকা স্কোয়ার ফিট, ম্যাচিং ফ্লোরটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা আছে আশি টাকা স্কোয়ার ফিট, এটা আছে পঁচাশি টাকা। এটা ডিবিএল এর ডিবিএল এর ম্যাচিং ফ্লোর সহ আপনার প্রত্যেকটা টাইলস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই দিই, যার যেটা লাগবে একটু স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে বুঝতে সুবিধা হয়। আসলে স্ক্রিনশট থাকলে আপনাকে দেখাইতে এবং আমিও বুঝতে আমার জন্য সহজ হবে। যে কোনো ডিজাইন আপনার পছন্দ হলো আপনি স্ক্রিনশট রেখে দিবেন এবং ওটা আমাদেরকে ফরওয়ার্ড করে দিলে আমরা আপনার পছন্দ সম্পর্কে একটা ধারণা পেয়ে যাই। সো ওই টাইপের আমরা আরো হাজার ডিজাইন পাঠিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট নতুন এসছে কিচেন, হ্যাঁ নতুন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন।
একবার হট কালেকশন।
এবং এই কয়েকটা ডিজাইন আছে আমাদের স্পেসিফিক। এই দেখেন অ্যাম্বুশ ডেকো, হ্যাঁ একটু হাত দিয়ে টাচ করলে বুঝতে পারবেন, দেখেন উঁচু নিচু মানে হাতে পাবে।
এই গোল্ডেন কাজটা কিসের ভাই?
এটা এটা মূলত লিকুইড গোল্ডকে আপনাকে এখানে ফর্ম করা হয়েছে, অনেক সুন্দর। এই আপনার লুকটাই চেঞ্জ করে দিচ্ছে শুধুমাত্র এই গোল্ডের টেক্সচারটার কারণে। হ্যাঁ, সো রয়্যাল লুক, রাজকীয় একটা ফিল পাবেন।
মানে এটা রয়্যাল লুকের ভিতরে কিন্তু,
তো এই ডেকোটার প্রাইসটা একটু সামান্য বেশি আর কি। এখানে ছয়টা ডিজাইন আমাদের আছে, আটটা ডিজাইন আছে। এগুলোর ডেকোগুলো অ্যাম্বুশ, এবং প্রত্যেকটা বডিটা পঁচাশি টাকা, ডেকোটা একশো বিশ টাকা, বডিটা পঁচাশি টাকা, ডেকোটা একশো বিশ টাকা, বডিটা পঁচাশি টাকা, ডেকোটা একশো বিশ টাকা। এখন কোশ্চেন করতে পারেন যে রাজীব ভাই ডেকোটার প্রাইস বেশি কেন? ভাই এটা অ্যাম্বুশ, কাজ গলা এটা আলাদাভাবে ডেকোরেট করা হয়েছে, এটার জন্য এগুলোর প্রাইস বেশি। যে প্রত্যেকটা ডেকো দেখেন, এই যে এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি এই মুহূর্তে কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। এই যে দেখেন ম্যাচিং ফ্লোর সহ, এটা ম্যাচিং ফ্লোর কেন? এই যে দেখেন ওয়াশরুমে পছন্দ হইলো আপনি চাইলে দিতে পারবেন।
মানে একবারে সেম ডিজাইনের ভিতরে দুই ধরনের ডেকোর,
হ্যাঁ কিচেনে পছন্দ হলো, কিচেন ফ্লোর অনেকে মেইন ফ্লোর দিয়ে থাকেন, এটার জন্য আলাদা ম্যাচিং দরকার হয় না, এই জন্য। আবার ওয়াশরুমের জন্য আপনার ম্যাচিং ফ্লোরের প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম হুবহু ম্যাচিং ফ্লোর রেখে দিয়েছি। এই যে দেখেন এটা কিন্তু প্লেন ডেকো, এটার কিন্তু আলাদা কোনো প্রাইস না, এটা পঁচাশি টাকা। বাট এটা কিন্তু অ্যাম্বুশ ডেকো, এটার প্রাইস আলাদা, এটা একশো বিশ টাকা, এটা পঁচাশি টাকা। এটা প্লেন ডেকো, এটার কোনো আলাদা প্রাইস নাই, পঁচাশি টাকা স্কোয়ার ফিট। তাছাড়া এরকম পাথর বডির কিছু প্রিমিয়াম রাস্টিক আছে একশো বিশ টাকা, পঁচিশ টাকা স্কোয়ার ফিট। আর আমাদের তো সিগনেচার আইটেম চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন। সোনারগাঁও টাইলস উত্তরার বৃহত্তম একটি টাইলসের শোরুম, এবং এখানে আসলে আপনি সব ধরনের টাইলস পাচ্ছেন। এই যে এই পাশেও দেখেন বারো চব্বিশের হিউজ কালেকশন, মানে কত কয়টা আইটেম আসলে দেখাতে পারছি আমরা, হাজার হাজার আইটেম।
অনেক অনেক কালেকশন।
একটা ভিডিওতে আসলে অনেক ডিফিকাল্ট সবগুলো আইটেম শেষ করা, কাভার করা। তারপর আমরা দেখানোর চেষ্টা করি যে বারো আঠেরো আছে, যারা মিড রেঞ্জ মিড রেঞ্জে নিতে চান এই ধরনের অসংখ্য বারো আঠেরো আছে, পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে আমরা চমৎকার চমৎকার বারো আঠেরো দিতে পারছি। এবং বারো আঠেরো সবচেয়ে বেস্ট পার্ট দেখেন, নতুন দুইটা ডিজাইন এসছে, মানে ceramic body but sugar effect, হ্যাঁ ম্যাট বাট সুগার ইফেক্ট, একটু হাত দিয়ে টাচ করলে বুঝবেন, হ্যাঁ সহজে ময়লা বসবে না, এত চমৎকার চমৎকার
মানে ধরলেও কিন্তু একটা সুন্দর ফিল হয়।
ফিল পাচ্ছেন। সো এই টাইলসগুলো নেওয়ার জন্য, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন কোথায়? উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আমাদের ঠিকানাটা খুবই সহজ, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। এখন কিন্তু উত্তরে আসা খুবই সহজ, বিশেষ করে মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এক্সপ্রেসওয়ে হয়ে যাওয়ার কারণে খুব সহজে উত্তরে আসতে পারবেন। উত্তরায় এসে এয়ারপোর্ট পার হয়ে হাউস বিল্ডিং থেকে সোজা খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে হবে। অথবা যারা মেট্রো রেলে আসতে চান, উত্তরা উত্তর লাস্ট স্টপে যেটা, সেখানে নেমে একটা রিক্সা নিয়ে বললেই হবে যে আমি বারো নম্বর সেক্টর খালপাড় যাবো। তো ওখানে এসে আমাদেরকে নক দিলে আমরা প্রতিনিধি পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে নিয়ে আসি। তো আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে একটা নির্দেশনা দিয়ে থাকেন, বলে যে বাবা আমার এই মেসেজটা আমার ক্রেতাবৃন্দদের কাছে পৌঁছায় দিবা, সবসময় পৌঁছায় দিবা। আমরা অনেক পুরনো ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমাদের প্রতিষ্ঠান আমরা চালিয়ে আসতেছি, পরিচালনা করে আসতেছি অত্যন্ত সুনাম এবং সততার সাথে। আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে নির্ভয় কেনাকাটা করতে পারেন। আমরা এই প্রোডাক্টটা বিক্রি করে আপনার থেকে পঞ্চাশ পয়সা, এক টাকা, দুই টাকা প্রফিট করবো, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বাট প্রোডাক্টে আমরা আপনাকে কোনো ঠকাবো না, এটা আপনি নিশ্চয়তা যদি নিতে চান সেটা হান্ড্রেড হান্ড্রেডে দিতে পারি। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করবো না। আমরা ঢাকার অথেন্টিক এ গ্রেডের ডিলার, অথরাইজড এ গ্রেডের ডিলার, শুধুমাত্র এ গ্রেডের পণ্যই আপনাদেরকে আমি দিতে পারবো। আমাদের প্রত্যেকটা টাইলসের কার্টুনে এই গ্রেড কবে প্রোডাকশন হয়েছে, কখন হয়েছে এবং কোড সহ সব যাবতীয় যা সব কিছু থাকে, যার কারণে আপনারা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারছেন কোনটা অ্যাকচুয়াল প্রোডাক্ট আর কোনটা কপি প্রোডাক্ট। সো আমাদের ক্রেতাবৃন্দ যারা আছেন তাদেরকে, ভিউয়ার্স যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের ভিডিও দেখে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কাছাকাছি লোকেশনে আছেন বা যারা শোরুমে আসতে চান তাদেরকে মোস্ট welcome জানাচ্ছি, আসেন দেখেন, ইনশাল্লাহ কোনো না কোনো আইটেম পছন্দ হবে। আর যারা দূর দূরান্তে আছেন, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনরাই আমাদের কাছে বেশি বেশি কেনাকাটা করে থাকেন, বিশেষ করে কুমিল্লার ভাই বোনেদের কথা বলতেই হয়, কারণ তারা সবচেয়ে বেশি কেনে। শরীয়তপুর, মাদারীপুর, হ্যাঁ শরীয়তপুর মাদারীপুর আমরা অনেক প্রোডাক্ট সেল করে থাকি। কুমিল্লা, পরে ফেনীতে আমরা অনেক প্রোডাক্ট সেল করি, আমাদের ওদিকে অনেক পণ্য যায়। সিলেটে আমাদের অনেক প্রচুর পরিমাণে প্রোডাক্ট যায়। নরসিংদীতে, ভৈরবে আমরা প্রচুর পরিমাণে টাইলস সেল করি। উত্তরবঙ্গে বিশেষ করে বগুড়াতে আমাদের অনেক প্রোডাক্ট যায়। সেই নীলফামারী, ঠাকুরগাঁও, হ্যাঁ আপনার লালমনিরহাট, পঞ্চগড় পর্যন্ত আমরা টাইলস পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। তার মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারছেন আমাদের থেকে। আমাদের আইটেমটা যারা বেশি পরিমাণে কিনে থাকেন তাদেরকে আমরা ট্রান্সপোর্টটা ফ্রি করে দিয়ে থাকি। পাঁচ হাজার স্কোয়ার ফিট বা তার বেশি যদি কেউ নেয় সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টটা সম্পূর্ণ ফ্রি করে দিয়ে থাকি। আর যারা কম নিতে চান এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, সেই ক্ষেত্রে আমরা এটা নেগোসিয়েট করে নিই, গাড়ির সাথে কথা বলে যতটুকু মিনিমাম খরচে আপনাদেরকে দেওয়া যায় সেটা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তো আজকে আর কথা বলবো না, অনেক কথা বললাম, ধৈর্য ধরে অনেক সময় নিয়ে ভিডিওটা দেখেছেন তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।